নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর তপন চৌধুরী, আমার yoghomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকালকার দিনে দেখা যায় যে ধূমপানের অভ্যাস কিন্তু অনেকের মধ্যে বেড়ে যাচ্ছে, বিশেষ করে যুবকদের মধ্যে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যে ধূমপানের অভ্যাসটা বা ধূমপানের যে নেশাটা সেটা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে। এই যে ধূমপান করার ফলে তাদের কি হচ্ছে যে প্রচুর পরিমাণে কাশির সমস্যা হচ্ছে। এই সিচুয়েশানটাকে বা এই রোগটাকে বলা হয় দর্শকবৃন্দ স্মোকার কাফ। এই যে স্মোকার কাফ বা এই যে ধূমপায়ীদের কাশি, এটাতে আমরা কী কী হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করি আমি সেটা নিয়ে আজকে আলোচনা করব। যে একজন ধূমপায়ী যখন সে ধূমপান করছে বা যখন সে স্মোক করছে, তখন তার স্মোকের সাথে বা ধূমপানের সাথে বা ধূমপান করাকালীন তার শরীরে কিন্তু বিভিন্ন রকমের বিষাক্ত যে উপাদানগুলো আছে সেইগুলো কিন্তু ঢুকছে এবং সেইগুলো ঢোকার জন্যই আমাদের শরীর কী করে যে এই বিষাক্ত উপাদানগুলোকে প্রতিরোধ করার জন্য বা ডিফেন্স করার জন্য এটা কিন্তু কাশির একটা উদ্ভব করে। নর্মালি দর্শকবৃন্দ, লাংসের মধ্যে বা ফুসফুসের মধ্যে বা ব্রঙ্কিওলসগুলোর মধ্যে একটা লাইনিং দেখতে পাওয়া যায়, তার নাম হলো সিলিয়া। এটা চুলের মতো দেখতে হয় দর্শকবৃন্দ, এবং এর কাজই হলো যে শ্বসন যন্ত্রে যে মিউকাসগুলো রয়েছে সেগুলোকে ক্রমশ ক্লিন করে বের করে দেওয়া বা পরিষ্কার করে বের করে দেওয়া কফ কাশির মাধ্যমে। কিন্তু দর্শকবৃন্দ, ধূমপায়ীদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে তাদের যে সিলিয়ারি মুভমেন্ট বা তাদের যে সিলিয়াটা সেটা কিন্তু ঠিকঠাক করে কাজ করে না, অনেক সময় নষ্ট হয়ে যায়। এতে কি হয় যে এই বিষাক্ত উপাদানগুলো যেটা কিনা সে ধূমপানের মাধ্যমে গ্রহণ করছে, সেই বিষাক্ত উপাদানগুলো তাদের পুরো শ্বসন যন্ত্রের জায়গাগুলোতে জমে গিয়ে অনেক সময় কী হয় যে ইনফ্লামেশন হয়, ইনফেকশন হয়, অনেক সময় প্রচুর পরিমাণে ইরিটেশন হয়। এই জন্যই কিন্তু প্রচুর পরিমাণে কফ কাশির উদ্ভব ঘটে বা কফ কাশির সূচনা ঘটে। এই যে কফ কাশির সমস্যা, যারা স্মোক করেন তাদের কাছে কিন্তু বা তাদের মনে হয় যে এটা একটা সাধারণ সমস্যা। সাধারণত আমরা যেটা দেখতে পাই, নতুন যারা ধূমপান করছেন বা যারা মাস ছয়েক থেকে ধূমপান করা শুরু করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই কাশির উদ্ভবটা অনেক সময় ড্রাই কফ হয়, অর্থাৎ শুকনো কফ, শুকনো কাশির সমস্যা হয়। কিন্তু যারা অনেক দিন ধরে ধূমপান করছেন, অর্থাৎ যারা 10 বছর 20 বছর ধরে ধূমপান করছেন, তাদের সময় কাশির সাথে প্রচুর পরিমাণে কফ ওঠে। এদের অনেক সময় ড্রাই কফ হতে পারে বা অনেক সময় শুকনো কাশি হতে পারে। অনেক সময় এদের কফটা এতটাই আঠালো হয়ে যায় বা চটচটে হয়ে যায় যে নর্মালি কিন্তু বেরোতে চায় না। এদের অনেক সময় কি হয়, অর্থাৎ যারা অনেক দিন ধরে স্মোক করছেন বা অনেক দিন ধরে ধূমপান করছেন, এদের কিন্তু ঘুম ভাঙেই কাশির উদ্ভব হয়ে, অর্থাৎ তার ঘুমটা ভাঙছে কাশতে কাশতে, সে কাশতে কাশতে কিন্তু কফ ঝেড়ে বা কফ তুলতে গিয়ে তার কিন্তু ঘুম ভেঙে যাচ্ছে। অনেক সময় কি হয় যে এদের কফের কালারটা অনেক সময় পুঁজের মতো হয়ে থাকে, অনেক সময় কফের সাথে কিন্তু ব্লাডের ছিটেফোঁটা থাকে, অর্থাৎ রক্ত মিশ্রিত কফও দেখতে পাওয়া যায়। অনেকের কিন্তু বুক ঘরঘর করে, অর্থাৎ সে যখন শ্বাস নেয় তার কিন্তু বুকে একটা ঘর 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 আওয়াজ হয়, হুইসিং একটা সাউন্ড হয়। এই যে সমস্যাগুলো, এই সমস্যায় কিন্তু দর্শকবৃন্দ হোমিওপ্যাথি ওষুধ খুব ভালো কাজ করে।
যদি আপনি ঠিকঠাক টাইম মতো যদি আপনি ট্রিটমেন্ট না করেন, যদি আপনি আপনার স্মোকিং যে হ্যাবিট বা ধূমপানের যে হ্যাবিটটা বা স্বভাবটা সেটা যদি না ছাড়তে পারেন, তাহলে কিন্তু পরবর্তীকালে আপনার যে এই ড্রাই কফের সমস্যা, আপনার যে কাশিযুক্ত যে কফ বেরোচ্ছে সেটার সমস্যা কিন্তু আস্তে আস্তে বাড়তে বাড়তে সেটা ব্রঙ্কাইটিসের সমস্যা হতে পারে, বা হয়তো আপনার নিউমোনিয়ার সমস্যা হয়ে গেল, বা হয়তো আপনার সিওপিডি এরও সমস্যা কিন্তু হতে পারে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই সমস্যায় মেন মেন কী ঔষধগুলো আমরা ব্যবহার করি। প্রথমত বলবো যে এই সমস্যায় কিন্তু খুব ভালো কাজ করে সেটা হলো নাক্স ভূমিকা। নাক্স ভূমিকাতে আমরা দেখেছি দর্শকবৃন্দ যে এই ধরনের পেশেন্ট কিন্তু প্রচুর পরিমাণে অ্যালকোহলিক হয়, অর্থাৎ সে কিন্তু মদ্যপান প্রচুর পরিমাণে করছে, সে কিন্তু প্রচুর পরিমাণে রাত জাগছে, প্রচুর পরিমাণে তার লাইফটা বা জীবনযাপনটা অনেকটা সেডেন্টারি লাইফ হিসাবে কাটছে, অর্থাৎ তার ঘুমানোর কোনো ঠিক ঠিকানা নেই, অর্থাৎ তার সকাল উঠবে কটায় সেটারও কোনো ঠিক ঠিকানা নেই, এবং সে প্রচুর পরিমাণে স্মোক করে, রাত জেগে সে ধূমপান করে, বুকে চাপ দিয়ে বা বুকটা চেপে নিয়ে বা বুকটাকে ধরে নিয়ে সে কাশতে থাকে। সকাল হলেই তার কফের যে সমস্যা বা তার কাশির যে সমস্যা প্রচুর পরিমাণে বেড়ে যায়। এছাড়াও দর্শকবৃন্দ তাদের রাতের সময় কফের অ্যাগ্রাভেশন ঘটে বা কাশির অ্যাগ্রাভেশন ঘটে। এই যে সমস্যাটা, এই সমস্যায় কিন্তু দর্শকবৃন্দ নাক্স ভূমিকা 30 কিন্তু খুব ভালো কাজ করে। এক্ষেত্রে আপনারা নাক্স ভূমিকা 30 5 ফোঁটা করে দিনে 3 বার খাওয়ার 15 মিনিট আগে 1 চামচ জলের সাথে যদি আপনারা ব্যবহার করেন বা ইউজ করেন, তাহলে দেখবেন যে আপনার এই টাইপের সমস্যা বা যদি আপনার এই টাইপের লক্ষণ থাকে তাহলে কিন্তু নাক্স ভূমিকা খুব ভালো কাজ করবে এবং আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন। নেক্সট যে ওষুধের কথা বলবো দর্শকবৃন্দ সেটা হলো ক্যালাডিয়াম। এই ওষুধও কিন্তু স্মোকার্সদের জন্য বা স্মোকার কাফের জন্য খুব ভালো কাজ করে। বা আপনার যদি প্রচুর পরিমাণে টোবাকো স্মোকিং করার বা সিগারেট খাওয়ার প্রচুর পরিমাণে আপনার নেশা আছে, আপনি ছাড়তে পারছেন না, সেটাকে ছাড়ানোর জন্য কিন্তু অনেক সময় ক্যালাডিয়াম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা সেটা কিন্তু ইউজ করা হয় বা ব্যবহার করা হয়। এছাড়াও দর্শকবৃন্দ অনেকে আছেন যারা কিনা বারবার তার যে অভ্যেসটা, বারবার যে তার স্মোকিং হ্যাবিটটা তিনি কিন্তু ছেড়ে দেন, আবার কিন্তু বন্ধুবান্ধবের সাথে পড়ে বা ডিপ্রেশনে পড়ে বা হয়তো অনেক সময় স্ট্রেসে পড়ে তিনি কিন্তু আবার ধূমপান ধরে ফেলেন। যদি আপনার বা কোনো পেশেন্টের এই টাইপের সমস্যা হয়, অর্থাৎ তিনি মাঝে মধ্যে ছেড়ে ফেলছেন, আবার তিনি ধূমপান ধরে ফেলছেন এবং যখন তিনি ধরছেন তার কাশির সমস্যা হচ্ছে, আবার তিনি সেই কাশির জন্য আবার কিন্তু ছেড়ে দিচ্ছেন, এই যে বারবার বারবার তার যে এই স্বভাবটা চেঞ্জ হতে থাকছে, এটাকে ঠিক করার জন্যও কিন্তু আপনি ক্যালাডিয়াম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা সেটা কিন্তু ইউজ করতে পারেন বা ব্যবহার করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এছাড়াও অনেক সময় কি হয় যে ক্যালাডিয়ামের পেশেন্টের বুকের মধ্যে প্রচুর পরিমাণে চাপ বোধ হয়, অর্থাৎ তার মনে হয় যে বুকটাকে কেউ বা চেস্টে বা বুকে কেউ যেন টাইট করে কিছু বেঁধে রেখেছে। এছাড়াও পেশেন্ট কিন্তু কাশতে চায়, কিন্তু তার শত চেষ্টার পরেও কাশিতে তার কিন্তু কোনো কফ বেরোতে চায় না। যদি আপনার এই টাইপের সমস্যা হয় তাহলে আপনি ক্যালাডিয়াম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 30 পোটেন্সি 5 ফোঁটা করে দিনে 3 বার খাওয়ার 15 মিনিট আগে 1 চামচ জলের সাথে যদি আপনি কিছুদিন সেবন করেন তাহলে দেখবেন যে আপনার এই টাইপের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। নেক্সট যে ওষুধের কথা বলবো দর্শকবৃন্দ সেটা হলো ড্রসেরা।
ড্রসেরাও কিন্তু কাশির জন্য, বিশেষ করে শুকনো কাশির জন্য, অর্থাৎ যারা ধূমপান করছেন মাত্র মাস ছয়েক হলো বা মাস ছয়েক ধরে তিনি ধূমপান করা স্টার্ট করেছেন, তাদের ক্ষেত্রে যদি কোনো কারণে ড্রাই কফের সমস্যা হয় বা কাশির সমস্যা হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু ড্রসেরা খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এছাড়াও যারা অনেক দিন ধরে ধূমপান করছেন, তাদের যদি মনে হচ্ছে যে গলায় কিছু ইরিটেট হচ্ছে, গলা খুসখুস করছে, তার জন্য তার কাশির সমস্যা হচ্ছে, তাতেও কিন্তু ড্রসেরা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু খুব ভালো কাজ করে। এতে কি হয় দর্শকবৃন্দ, যে অনেক কাশি হয়, পেশেন্ট কিন্তু প্রচুর পরিমাণে কাশে, কিন্তু মিউকাস বা কফ বলতে পারেন যে প্রচুর পরিমাণে কম ওঠে। যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান তাহলে ড্রসেরা 30 5 ফোঁটা করে দিনে 3 বার খাওয়ার 15 মিনিট আগে 1 চামচ জলের সাথে যদি আপনি কিছুদিন সেবন করেন তাহলে দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। নেক্সট যে ওষুধের কথা বলবো দর্শকবৃন্দ, সেটাও কিন্তু স্মোকার কাফের জন্য বা যারা ধূমপান করেন তাদের জন্য কিন্তু খুব ভালো কাজ করে। সেই ওষুধটার নাম হলো দর্শকবৃন্দ হিপার সালফ। অনেক সময় কি হয় যে পেশেন্টের কিন্তু ঠান্ডা কিছু হলে, অর্থাৎ ঠান্ডা পড়লো বা শীতকাল পড়লো বা সে ঠান্ডা জল খেলো, তার জন্য কিন্তু তার কাশির যে সমস্যা সেটা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যায়। এছাড়াও পেশেন্টের কিন্তু কাশতে কাশতে যে কফটা বেরোয় সেটা কিন্তু দেখে মনে হয় যে তার কফটা কিন্তু পুজের মতো দেখতে, অর্থাৎ তার কফ দেখে আপনার মনে হবে যেন পুঁজ বেরিয়েছে। এছাড়াও পেশেন্টের কিন্তু প্রচুর পরিমাণে কাশি হয়, কাশতে কাশতে তার গলা বসে যায় বা গলা ভেঙে যায়। যদি আপনার এই টাইপের সমস্যা হয় তাহলে আপনি হিপার সালফ যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 30 পোটেন্সি 5 ফোঁটা করে দিনে 3 বার খাওয়ার 15 মিনিট আগে 1 চামচ জলের সাথে যদি আপনি কিছুদিন সেবন করেন তাহলে দেখবেন যে আপনার সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। নেক্সট যে ওষুধের কথা বলবো দর্শকবৃন্দ সেটা হলো ব্রায়োনিয়া। ব্রায়োনিয়াও কিন্তু এই ড্রাই কফের জন্য বা স্মোকার কফের জন্য খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এদের মধ্যে দেখতে পাওয়া যায় যে পেশেন্টের কিন্তু ড্রাই কফ হয়, অনেক সময় তার গলা ব্যথাও হতে পারে, অনেক সময় তার প্রচুর পরিমাণে কাশি হচ্ছে, গলা শুকিয়ে যাচ্ছে, তার জন্য পেশেন্ট প্রচুর পরিমাণে জল খাচ্ছে, পেশেন্টের প্রচুর পরিমাণে কফের সমস্যা হচ্ছে, তার কিন্তু কফ কিছু বেরোচ্ছেই না, কিন্তু বুকের মধ্যে মনে হচ্ছে তার কেউ যেন সূচ ফোটাচ্ছে। যদি তার এই টাইপের সেন্সেশন হয় বা এই টাইপের প্রবলেম হচ্ছে বা এই টাইপের সমস্যা হচ্ছে তাহলে তাকে আপনি ব্রায়োনিয়া দিন, ব্রায়োনিয়া 30 দিন, 5 ফোঁটা করে দিনে 3 বার খাওয়ার 15 মিনিট আগে 1 চামচ জলের সাথে যদি আপনারা কিছুদিন সেবন করেন তাহলে দেখবেন যে আপনাদের এই টাইপের কাশির সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। নেক্সট যে ওষুধের কথা বলবো দর্শকবৃন্দ সেটা হলো স্পঞ্জিয়া। স্পঞ্জিয়ার পেশেন্টদের মধ্যে দেখতে পাওয়া যায় যে স্পঞ্জিয়া পেশেন্টের কাশি কিন্তু প্রচুর হয়, কিন্তু সে যতই কাশুক না কেন তার বুক থেকে কিন্তু বা তার চেস্ট থেকে বা তার লাংস থেকে কখনো কফ বেরোতে চায় না। এছাড়াও সে যখন শ্বাস প্রশ্বাস নেয় বা সে যখন কাশছেও তার কিন্তু একটা হুইজিং সাউন্ড হয়। যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান তাহলে আপনি অবশ্যই স্পঞ্জিয়া হোমিওপ্যাথিক মেডিসিনের 30 পোটেন্সি সেবন করুন। এক্ষেত্রে ডোজ হবে 5 ফোঁটা করে দিনে 3 বার খাওয়ার 15 মিনিট আগে 1 চামচ জলের সাথে যদি আপনি কিছুদিন সেবন করেন তাহলে দেখবেন যে আপনার এই টাইপের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। নেক্সট যে হোমিওপ্যাথিক মেডিসিনের কথা বলবো দর্শকবৃন্দ সেটা হলো লোবেলিয়া ইনফ্লাটা। এই ওষুধটাও কিন্তু কাশির জন্য, যাদের কিনা প্রচুর পরিমাণে কাশির সমস্যা হচ্ছে, যারা প্রচুর পরিমাণে স্মোক করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এতে দেখা যায় যে পেশেন্টের মনে হচ্ছে তার বুকের মধ্যে একটা চাপ বোধ অনুভূত হচ্ছে, একটা ভার বোধ অনুভূত হচ্ছে, তার জন্য পেশেন্ট কিন্তু মন ভরে বা বুক ভরে কিন্তু সে শ্বাস নিতে পারছে না। সে যখনই বুক ভরে শ্বাস নিচ্ছে বা সে যখনই চেষ্টা করছে তার কিন্তু তখনই কাশি শুরু হচ্ছে বা কাশি স্টার্ট হচ্ছে। যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান তাহলে আপনি অবশ্যই লোবেলিয়া ইনফ্লাটা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 30 পোটেন্সি 5 ফোঁটা করে দিনে 3 বার খাওয়ার 15 মিনিট আগে 1 চামচ জলের সাথে যদি আপনি কিছুদিন সেবন করেন তাহলে দেখবেন যে আপনার এই টাইপের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আরও অনেক মেডিসিন আছে যেগুলো কিন্তু স্মোকার কাফ বা নর্মাল কাশির জন্য বা ড্রাই কফের জন্য, ওয়েট কফের জন্য কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ আমরা দেখতে পাই যে যাদের কাশির সমস্যা হচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু কফ প্রচুর পরিমাণে জমে যাচ্ছে, তাদের কফ এতটাই জমছে যে বুকটা যেন ভার ভার বোধ হচ্ছে, বুকের মধ্যে ঘর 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 আওয়াজ হচ্ছে, সে যখন শুতে যাচ্ছে তখন তার সমস্যা হচ্ছে, অনেকের ক্ষেত্রে কথা বলতে গেলে তার সমস্যা হচ্ছে, অনেকের ক্ষেত্রে জল খেতে গেলে তার সমস্যা হচ্ছে, অনেকের ক্ষেত্রে ক্রমাগত গলার মধ্যে যেন মনে হচ্ছে তার যেন কফ এসে আটকে আছে, শ্বাস নিলে সমস্যা হচ্ছে। এসব ক্ষেত্রে আপনি কিন্তু দুটো মাদার টিংচার ইউজ করতে পারেন বা ব্যবহার করতে পারেন। এতে দেখবেন যে আপনার বুকের মধ্যে যত কফ আছে সেটা কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যাবে। প্রথম ঔষধ হলো জাস্টিসিয়া অ্যাডহোডা মাদার টিংচার এবং দ্বিতীয়টা হলো সেনেগা মাদার টিংচার। দর্শকবৃন্দ, এই দুটো মাদার টিংচার সম পরিমাণে একটা বোতলের মধ্যে আপনারা মিক্স করে নেবেন। আর যদি আপনি জাস্টিসিয়া 30 ml নেন তাহলে আপনাকে সেনেগাও 30 ml নিতে হবে এবং এই দুটো মাদার টিংচার একসাথে মিক্স করে অবশ্যই আপনি 20 ফোঁটা করে দিনে 3 বার খাওয়ার 15 মিনিট আগে 1 কাপ জলে মিশিয়ে আপনি যদি কিছুদিন সেবন করেন তাহলে দেখবেন যে আপনার বুকের মধ্যে যে জমা কফ সেটা কিন্তু আস্তে আস্তে বের করবে। আপনার বুকের মধ্যে যে চাপ বোধ, আপনার বুকের মধ্যে যে ভার বোধ বা আপনার বুকের মধ্যে যে টাইট ভাব সেটাও কিন্তু আস্তে আস্তে কমে যাবে। দর্শকবৃন্দ, এই দুটো মেডিসিন কিন্তু লাংসটাকে ক্লিয়ার করতে পারে বা লাংসের পুরো কফটাকে বা পুরো মিউকাসটাকে বের করে দিতে পারে। এতে মনে রাখবেন দর্শকবৃন্দ যে এই ঔষধগুলো টানা কিন্তু 2-3 মাস পর্যন্ত সেবন করা যায়। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে কিছু হোম রেমেডিস বা কিছু ঘরোয়া প্রতিকার। প্রথমেই বলে রাখি, যদি আপনি আপনার যে সমস্যা অর্থাৎ স্মোকার কাফ, এই সমস্যায় যদি আপনি স্মোকিংটাকে না বন্ধ করতে পারেন অর্থাৎ ধূমপানটাকে না বন্ধ করতে পারেন, যতই আপনি ঔষধ সেবন করুন না কেন আপনার বুকের মধ্যে কফ কিন্তু কোনো মতে কমবে না। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যদি আপনি আপনার যে অভ্যাস, আপনার যে ধূমপান করার অভ্যাস সেটা যদি আপনি ঠিকঠাক করে কন্ট্রোল না করতে পারেন বা ঠিকঠাক করে বন্ধ করতে পারছেন না, তাহলে আপনি এই অভ্যাসটাকে কন্ট্রোল করার জন্য দুটো লং এবং দুটো গোলমরিচ মুখের মধ্যে রাখতে পারেন এবং দেখবেন যে এটা যখন আপনি রেখে চুষবেন তখন কিন্তু আপনার যে নেশা বা আপনার যে ধূমপানের নেশা সেটা কিন্তু আস্তে আস্তে কম হবে এবং আপনার যে কাশিরও সমস্যা সেটাও কিন্তু আস্তে আস্তে কমে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আপনি 2-3টে লং হালকা আগুনের তাপে সেঁকে নিয়ে সেটাকে গুঁড়ো করে একটু মধুর সাথে মিক্স করে আপনি কিন্তু খেয়ে ঘুমাতেও পারেন। এতেও দেখবেন যে আপনার কিন্তু কফ কাশি যেটা জমেছিল বা কফ কাশি যেটা রাতের দিকে বেড়ে যাচ্ছিল সেটা কিন্তু অনেকখানি কম থাকবে। তবে মনে রাখবেন দর্শকবৃন্দ যে যখনই আপনি লংটাকে গুঁড়ো করে মধুর সাথে মিক্স করে খাবেন তারপরে কিন্তু আর জল খাবেন না। এতে দেখবেন যদি আপনি জল খান তাহলে কিন্তু এই যে প্রসেসটা বা এই যে রেমেডিটা ঠিকঠাক করে কাজ করবে না। নেক্সট বলবো দর্শকবৃন্দ, আপনি এলাচ, তুলসী পাতা, গোলমরিচ, হলুদ একসাথে 1 কাপ জলের মধ্যে দিয়ে আপনি কিন্তু 10 থেকে 15 মিনিট ভালো করে ফুটিয়ে সেটাকে ঠান্ডা করে রাত্রেবেলা কিন্তু খেয়ে ঘুমাতে পারেন। এতেও দেখবেন যে আপনার কফ কাশির যে সমস্যা বা অত্যাধিক পরিমাণে যে কফ বেরোচ্ছিল বা কফ মনে হচ্ছে আটকে আছে বা কফ মনে হচ্ছে আঠালোর মতো চিটে আছে আর বেরোতে চাইছে না, সেটাও কিন্তু আস্তে আস্তে বেরোবে এবং দেখবেন যে আপনি কিন্তু নিজেকে বেশ সুস্থ মনে করবেন। আশা করব দর্শকবৃন্দ আজকের যে আলোচনা আপনার খুব ভালো লেগেছে এবং উপকারে এসছে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি আপনি এই চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে কিনা যখনই আমি এরকম ইনফরমেটিভ ভিডিও আপলোড করব তখনই যেন আপনার কাছে সঠিক নোটিফিকেশানটা পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন yoghomoeo channel. দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।